তুর্কিশ ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। মাথা তুর্কিশ ভাষা হবে বাঁশ, বাঁশ অর্থ মাথা। চোখ তুর্কিশ ভাষা হবে গোজ, গোজ অর্থ চোখ। কান তুর্কিশ ভাষা হবে কুলাক। মুখ ইউজ। দাঁত তুর্কিশ ভাষা হবে দিশলার। হাত তুর্কিশ ভাষা হবে এল, এল অর্থ হাত। পা তুর্কিশ ভাষা হবে বাজাক, বাজাক অর্থ পা। নাক বুরুন। চুল সাচ। ঘাড় তুর্কিশ ভাষা হবে বয়ুন, বয়ুন অর্থ ঘাড়। বাহু তুর্কিশ হবে কোল, কোল মানে বাহু। নখ তুর্কিশ ভাষা হবে তেরনাক, তেরনাক অর্থ নখ। হৃদয় তুর্কিশ ভাষা হবে কাল্প। আঙ্গুল তুর্কিশ ভাষা হবে পারমাক। বুক তুর্কিশ ভাষা হবে গৌজ, গৌজ অর্থ বুক। কোমর তুর্কিশ ভাষা হবে বেল, বেল অর্থ কোমর। পেট তুর্কিশ ভাষা হবে মিদে। পশ্চাৎদেশ তুর্কিশ ভাষা হবে পোপো। পায়ের পাতা তুর্কিশ ভাষা হবে আয়াক, আয়াক অর্থ পায়ের পাতা। মাংসপেশি তুর্কিশ ভাষা হবে কাস, কাস অর্থ মাংসপেশি। চামড়া তুর্কিশ ভাষা হবে জিলত, জিলত অর্থ চামড়া। শরীর বা দেহ তুর্কিশ ভাষা হবে ভুজুত। নে, নে মানে কি। হাঙ্গে, হাঙ্গে অর্থ কোনটা। নে জামান, নে জামান অর্থ কখন। নারদে, নারদে অর্থ কোথায়। নেদান, নেদান অর্থ কেন। কিম, কিম অর্থ কি। কাজ, কাজ অর্থ কতগুলো। নেকাদার অর্থ হলো কত। সুখী বা খুশি তুর্কিশ হবে মুতলু। দুঃখী তুর্কিশ হবে উজগুন। দয়ালু তুর্কিশ হবে নাজিক। মর্মাহত তুর্কিশ হবে উজগুন। শান্ত তুর্কিশ হবে সাকিন। রাগান্বিত তুর্কিশ হবে সিনিরলি। আশাবাদী তুর্কিশ হবে উমুতলু। সাহায্য করুন তুর্কিশ হবে ইমদাদ। আগুন তুর্কিশ হবে ইয়ান গান।